দিকে চলবে শুধু। বাড়ির কোনো দরকার আছে? মরণ কুয়া। এরা কি মাল নিবি নাকি? মাওলার নাকি এটা? একটা ভালো মাল লেলে। এই
আমি লটালা মানুষ মা, আমার পেটে খাবার শক্তি নাই।
ওই হ্যাঁ বলো। ভাঙড়ি দিকে এসছিস কেন? আমার জন্য ছুরি কিনে আনিও। আচ্ছা আচ্ছা বোন ঠিক আছে।
আছে ডাল তোলা, ভাত তোলা চামচ, বাবু হাতা।
কোথায় আছো তুমি? মেলায় আছি, মেলায় মেলায়। এই পেতনিটা কে বলো তো, নাম বলো, আমি বুঝতে পারিনি। পেতনিটাকে নাম বলো। পেতনিটা আমি নাম বুঝতে পারছি না। পেতনিটা কে, সাফি ভাই নাকি? এই চ মিছে মিছে করে ওখান থেকে। আনবা তো মনে থাকে জানো। হ্যাঁ হ্যাঁ। এই আমি তো চিন এ কইরা আমি তো চিনতে পারিনি পেতনিটা কে। আমার জন্য একটা কেন নিবা। আচ্ছা ঠিক আছে। এই সেই মানে বয়স্ক লোকের দিকে এসছে, মেলার ওইদিকে মেন নেই তো। এরা কি ওরা ওইদিকে গেছ তো? বাড়ি আসবা কখন? রাত হবে। এখন কিছু করিনি, এখন কিছু দেখিনি, শুধু খেয়েছি ফুচকা আর এটা সেটা খেয়েছি, আর কিছু খাইনি এখনো। live চালু করে দিয়েছি।
এটা কি ম্যাগনেট? ম্যাগনেট নাকি?
ম্যাগনেট মেশিন নেবে? মেশিন এটা কি বন্দুক নাকি?
আরে ম্যাগনেট কি দেখ, ম্যাগনেট কি দেখ,
কি? হ্যাঁ এই না ম্যাগনেট না, কলম।
ম্যাগনেট নি, ম্যাগনেট দেখ তো, ম্যাগনেট নে।
কি নিবি দেখাচ্ছি।
এ ম্যাগনেট কই দেখ না।
সালা বিটিএস।
চ চ চ।
বল কার লাগবে এই মাল? এই ছুরি এদিক দেখা, মানে সবর গোলা কেটে দেবো এক।
সব কানে তালা লেগে
আরিফা সাবধান আলম আমার। এ কে পেতনিটা কে বলবে? পিটবো একদম। পেতনিটা কে বলো তো? এর আগে এই মাল লোবে? এ একটা গেঞ্জি লে, গেঞ্জি কত করে দাম? ওরে
কম কম হবে না, কম হবে না। আর ওই প্যান্ট কত করে?
পাঁচটা লো, পাঁচটা।
ওদিকে কি প্যান্ট? এটা দিকে
এটা সেই এটা এটা কি
এই সেই সেলাই কাটা প্যান্ট আমার চলবে না।
গেঞ্জি লে গেঞ্জি
পেতনি তোমার নামটা বলতে হবে, নাম বলো। বহুত পাটা পিটবো নাম না বললে। তাড়াতাড়ি নাম বলো।
একশো তিরিশ হবে কে?
একশো টাকা সেল বলো, একশো টাকা সেল। এই গেঞ্জিগুলো কেমন নেবো নাকি?
একশো টাকা দাম এই মাল।
এই একশো টাকা করে মাল।
সব কমায় না দাম। ষাট টাকা, ষাট টাকা।
এ চল তুই চল, চ চ চ। এসবের বেকার চোদা না পুরো,
সবাই একদম একশো টাকা।
একদম নজর দিবা না। এ পেতনি নাম বলো, বলে দিচ্ছি, উল্টো পাল্টা ঝামেলা লেগে যাবে। নাম বলো, বিশাল মারবো না তো। দেখে দেখে এইদিকে এসে কি বলবো সব। আপু তোমার নামটা কি বলো তো? হ্যাঁ নাম বলো। মেলায় আজকে প্রচন্ড ভিড়, আমরা এসেছি পুরো মাঠে, মানে পুরো যেদিকে ফাঁকা সেইদিকে এসছে এরা সব। এক নম্বর না দু নম্বর সব করবে এরা, ওই জন্য পুরো ফাঁকা এসছে। আর আর ওইদিকে বিশাল ভিড়, পুরো পা গোলানোর জায়গা না।
এ মিথ্যে কথা পাগল।
আর কি সুন্দর সুন্দর বিড়িছানা দেখো এখানে।
তোমার লাগে তা বলো, কমেন্ট করো।
এ ওই তো ওই গেঞ্জি আছে আর কি। আমার নাম পেতনি। আচ্ছা সাফি ভাই মনে হচ্ছে পেতনিটা। হ্যাঁ খেয়েছি খেয়েছি, ওই ঘুগনি ডিম খেয়েছি, ফুচকা খেয়েছি, এখনো খাবো বাকি। প্লিজ নামটা বলো না আলম, তোমার কাছ থেকে বারবার শুনতে চাচ্ছি, তোমার নামটা বলো আলম। না পেতনি এটা মনে হচ্ছে সাফি ভাই হতে পারে, আমার মনে হচ্ছে যত সম্ভব। হ্যাঁ এরা শুধু ভুলভাল দোকানে যাচ্ছে। চ।
ভুলভাল জায়গায় এসে ক্যামেরাটা অফ করি। পানা পুকুরে চান করি মোর। হোয়াটসঅ্যাপে আসো। এ কি বলো, কে বলো তো পেতনি বহুত পাটা পিটবো বল দিচ্ছি। হোয়াটসঅ্যাপেতে আসো। হোয়াটসঅ্যাপ তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার থোড়ি আমার কাছে আছে নাকি? হোয়াটসঅ্যাপে তো আসো মারাচ্ছ। পেতনি উল্টো পাল্টা করো না বলে দিচ্ছি। এ ভ্যান চেক গিয়ে পারা না। হোয়াটসঅ্যাপে তো আসো মারাচ্ছ, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার থোড়ি আমার কাছে আছে নাকি? হোয়াটসঅ্যাপ মারাচ্ছ। এ কি আছে চেক গিয়ে পারান। সাবি ভাইয়া হবে তোমার, না হলে অনেকক্ষণ নাম বলতো। হ্যাঁ সাবি ভাইয়া খুব মজা করে। ও দোস্ত ছাড় নাকি, যায় যায় নাকি থেকে যাবো আর একবার। এখানে দু টাকা করলে এবং না, কিন্তু দু টাকা করলে না।
হ্যালো, live দেখে দিস নাকি বান্ডু?
হ্যাঁ খয়রা চলাই চলাই চলাই। এ ওই মাল পাচ্ছি না তো, কই ফাইন যাবো তো ওই মাল।
এমনি এই গোলায় জোড়া নেই। হ্যাঁ কিরাম টুপি নিবি?
শোনা এটা খাবে আজকে রে, তাড়াতাড়ি বাড়ি যাও Alam vaii.
আমি যেরকম
আমি এখন বাড়ি যাবো না, লেট হবে অনেক।
ওরা মাল নিয়ে
আজকে মেলায় এসেছি, মেয়ে দেখবো বলে, এরকম সুন্দর সুন্দর বিড়ি ছানা। এই গুদ মেরে গেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, বলো কেমন আছো? তানজিনা আক্তার।
ব্যাং আড়াইশো,
হ্যাঁ ব্যাংক কত ব্যাংক?
এ ব্যাং আড়াইশো।
এই এই
এ সুন্দর সুন্দর বুট আছে, এ সুন্দর সুন্দর বুট আছে রে, সুন্দর সুন্দর বুট আছে, দুশো টাকা করে।
এই জুতো একটা নিলে তোর সবসময় পরবি নি,
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ দেখো দেখো,
কোথাও যাবে টুকটাক ঘুরতে ফুরতে যাবে তখন পরবি।
আপনি কেমন আছেন? আমি ভালো আছি।
এ আর কি আছে ভেতর দেখ না, তো সব হয়।
এই এখানে এই পারে এই পারে না,
এই ওই ঘরে মেয়েদের সব।
তুই গাল তুই তো আমার সালাম দিচ্ছিস, তো লজ্জা লাগে না? আমার জন্য চুড়ি নিয়ে আসবি না তুমি? আরে ভাই গাল মানে সব বন্ধু বান্ধব আছে তো, গালাগালি বার হয়ে যাচ্ছে বুঝলি। সিদ্দিক আলী মোল্লা বুঝছো, আমার জন্য চুড়ি নিয়ে আসবে তুমি। কে পেতনিটা কে একটু বলো না, গুলোচ্ছ কেন, মারবো কিন্তু। এটা কিসের মেলা? এটা হচ্ছে বামন পীরের মেলা, শাঁখশহর বামন পীরের মেলা। বিশাল ওই সাইডে ভিড়, পা ঘোরানো যাবে না ওই সাইডে, এত ভিড়।
এ চারশো, তুই লাইট কমা, তুই লাইট কমা, লাইট কমা।
কই
এ স্ক্যান লেয় না সেখান থেকে। লাইট কমা, লাইট কমা।
কার লাইট কমাবে?
ওর লাইট, ওরে ডুমির লাইট কমাতে হবে, ডুমির লাইট।
আচ্ছা এই তো ওই দিক কোথায় আছে ফের?
ঘুরে আসি এই মাথার দেখা, ঘুরে বেড়া মেলাতে ঘুরতে আসি।
মেলায় ঘুর দিয়ে মারাচ্ছে। মজা আইনেন আমাদের জন্য। আচ্ছা মজা আইনেন, ঠিক আছে। আরে এই মাঠের দিকে যাচ্ছে ভুলভাল, সব বুড়ো বুড়ি যেদিক থাকে সেই দিকে যাচ্ছে ওইদিকে। তুমি কন, তুমি কন, আমি নেই, আমি নেই, বুঝছো, আমি নেই। এবার শেষ, চ ওই দিক চ ভাই, এখানে থেকে লাভ নেই, ওই দিক চ। কি ভাইয়া তুমি কোন মেলায় গিয়েছো আমাকে বলো। শাঁখ শহর বামন বামন পীরের মেলা, ইউটিউবে সার্চ করে দেখো পাবে। এবার বলেন ভাবি কেমন আছে? ভাবি টাবি নি, ভাবি ভাবি আমি জানি না। লিবিয়াটা বাঁশি ও তো বাঁশি কত? ও দোস্ত কুড়ি। হ্যাঁ চাষ তো কুড়ি, চাষ তো। হ্যাঁ একটু ওইদিকে দেখবে কেমন মেলা মানে জমেছে, এইদিকে বেকার ভাই, ওইদিকে নাগরদোলা চলছে। হ্যাঁ এইসব আমারই পরশে জীবন। কি আছে কি আছে আছে আমাদের ভাবি বলো, আছে তোমাদের ভাবি বলো, আছে তোমাদের ভাবি বলো।
তোমার মুখটা তো দেখাবে, তোমার বাড়িটা কোথায় বলবে? ওই শুনতে পাচ্ছ না? সব শুনতে পাচ্ছি। আমার বাড়ি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, বুঝলে? মুখ দেখবেন, মুখ দেখতে হবে না, বাড়ি গিয়ে দেখবে। আজকে এখন মুখ দেখতে হবে না। এই লাইভটা ছাড়তে পারবো কি এখন ঠিক নেই, বুঝলে? পোস্ট নাও করতে পারি, কারণ ওই সাইডে গেলে গান বাজবে, তখন কপিরাইট আসবে। পেতনিটা কে সাফি ভাই তুমি বলো না। হোয়াটসঅ্যাপে আসবে কিন্তু রাতে। এ আল্লাহর কসম এরম ভাবে ফাঁসাও না, দেখো পেতনি প্লিজ এইভাবে ফাঁসাচ্ছ আমাকে। তোমাকে আমি চিনি না ভাই, তোর হোয়াটসঅ্যাপ নাম্বার আমার কাছে নেই ভাই, প্লিজ প্লিজ ভাই, তোর নাম্বার আমার কাছে নেই, এরকম ভাবে আমার ফাঁসাস না। খোদার কসম খাচ্ছে, আমি চিনি না পেতনিকে, বুঝলে? আমাকে ফাঁসাচ্ছে। উপরে কমেন্ট করছে একটু বাদ দেখতেন না। তানজিনা কমেন্ট আসেনি, কমেন্ট আসেনি, কমেন্ট ফিল্টার হয়েছে, দেখো কমেন্ট আসেনি। হ্যাঁ আসবে মিম, তুমি ভুল বুঝছো, ওখানে দেখো আমাকে ফাঁসাচ্ছে পেতনি। মজা আইনেন আমাদের জন্য, এই কমেন্টে এসেছিল বুঝছো, তারপর আর কমেন্ট আসেনি।
এরাম নিলে হবে না।
পেতনি কেডা তুই বল, তোর কপালে দুঃখ আছে বলে দিচ্ছি।
আমি ওই ওই
এই এটা স্টোনটা দেখাচ্ছে
আমাদের জন্য চুড়ি আনবে, আচ্ছা তোমাদের জন্য চুড়ি আনবো, ওইদিকে যাই দেখাবো। এ লিবিতা লে না তো চ মারার মতো।
পড় না, জুতোটা খুলে ওখানে পড় না। কত সাইজ তোর বল?
ওর সময় সাত হলে হয়ে যাবে।
এক করবি
চার পয়েন্ট ওয়ান।
ভাইয়া বলছি সেই দিন তো কোরিয়াপুর রেখে গেছিল তানজিনা, তোমার জন্য সেই দিন কি বলবো আর, ঝামেলা শুধু ঝামেলা আর ঝামেলা। আবার আজকে পেতনি ঝামেলা বাঁকাতে এসছে। তুমি সেদিন বলেছিলে মেসেঞ্জারে, কিন্তু আমি তোমাকে চিনি না, আর এবারে হোয়াটসঅ্যাপে বলছে পেতনি এসে দেখো ফাঁসাচ্ছে কেমন। আমি পেতনিকে অথচ চিনি না।
বড় সাইজ দেখ, বড় সাইজ।
আলম শুধু আমার, তোমার কি আর বলবো, আর গালাগালি দেবো বলে দিচ্ছি পেতনি, গালাগালি দেবো এবারে। আরে ভাই বলো না, সিদ্দিক ভাই বলো না, আমাকে ফাঁসাচ্ছে, গালাগালি এমনি আসছে মুখ থেকে, আমাকে ফাঁসাচ্ছে, বুঝলে? আমাকে শুধু ফাঁসাচ্ছে, আমাকে শুধু ফাঁসাচ্ছে।
ওই মাল একটা পরে যাচ্ছে।
ওই বেলওয়ালা মাল আছে বড়, এ এ ওই বড়টা দেবো, বড়টা। আর বেলওয়ালা আবার বড় হয়।
আমাকে সব ফাঁসাতেই আসে, আমি বুঝতে পারছি। দেখি একটু আয়নাটা দেখি, তোরা কিছু দেখা যাচ্ছে?
ও হ্যান্ডসাম বয় live করছে।
কিতনা সুন্দর সুন্দর চশমা। সিদ্দিক ভাই না, আমি আমি তোমার বড় দাদা, প্লিজ তোমার লাগে খারাপ বলবে তো? আচ্ছা সিদ্দিক ভাই না, তাছাড়া আমার হাজবেন্ড আছে ভাইয়া, সরি বলছি আমি, ওরে বলবেন। তানজিনা সেই দিন মানে বিশাল একটা ঝামেলা হয়েছিল, বুঝতে পেরেছো? মানে প্যাচাল লেগে গিয়েছিল।
কিরাম কত কত
ও পেঁপে দে পেঁপে দে।
ওই গোলা ঝুলি নয় মাল নি, গোলা ঝুলি মামলার টাইপি।
আর ওই ভেতর দিকে যাচ্ছে হবে, ওই জ্যাম জ্যামের ভেতরে যেখান গেলে ঝামালি হবে ওখানে যাচ্ছে।
আগে মুখি লাগবে। লে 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 কর, দাম কর, দাম কর। তোরা কি মাল কিনে কে পাগল।
হ্যাঁ সাদিকার এই মাল আছে বুঝলি।
এটা হয় না কেন? ওটা খারাপ আছে ভাই, ফিতে কত? এই ফিতে
এ মালের দাম কত? এ মালের দাম কত? এই মালটার দাম কত? খুব দাম হয়। এই তো এই তো এই তো এই তো।
তো কত হবে বলো?
এই বন্ধুরা এটা কার লাগবে? এটা কার লাগবে? এটা কার লাগবে? এটা কার লাগবে? এটা এটা কার লাগবে? এটা কার লাগবে? এটা আমি মজা করছি ভাইয়া, মজা করতে পছন্দ করি, তাই তো আজকে সব বুঝে যাবে। এটা কে নেবে? এটা কে নেবে?
ছেলে কাগজ কোথা লোকের কাছ কোথা।
ও আপনি কিনেন, আমি কার জন্য কিনবো গো? কার জন্য কিনবো? আমার সব।
এই এইটা এটা কে? এটা হয় না, কাজ হয় না। মাল্লা কি চাপা। চাপা।
কিছু তো কিনেন, এমন ঘুরলে হবে কিছু না। এটা আজকে মেলায় কিছু কিনতে আসিনি গো, কিছু চাপবো আর কিছু খাবো চলে যাবো, আর শুধু
এইটা
কিছু কেনার নেই বুঝলে।
এইটা নেবে তাহলে
শুধু এই গোলায় মাফলার ঝোলানোর মতো ছেলেদের স্টাইল ওইটা নেবো, আর কিছু নেবো না, বুঝছো? মেলায় তো কিনবো সেই যাওয়ার সময়, এখন বাড়ি যাওয়ার সময় এখন অনেক লেট হবে বাড়ি যেতে। নিয়ে নেন, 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 নিয়ে নেন।
চাবিতে দে এইভাবে এত কিছু পেট দিবে দুধের বেটা এই সবর বেকার।
আমার ভিডিও কলে বিয়ে হয়েছে ভাইয়া, হাজবেন্ড সৌদি আরব থাকে। আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম বুঝলাম, খুব সুন্দর। আমার গলায় ঝুলাতে হবে, গলায়। দাদা ভাইয়া আমার গাল দিচ্ছে, আমি আপনার ছোট ছোট বোন হিসেবে বলছি দাদা গাল দিয়েন না।
কোথায় মাটি রাখলে বড় ঘরে জায়গা শুনি
সরি সরি, ঠিক আছে, গাল দেবো না আর। পরি আপুকে বলবেন রাগ যাবে না।
আর এই এরকম করে রেখে দিলে
পরীকে, পরির জন্য না তার। তাহলে কার জন্য কে রেগে গেছিল আমার উপরে এই কথা শুনে? আচ্ছা রেগে গেছিল মিম, রেগে গেছিল মিম, বুঝছো?
নাও
মা কম করবে না আর কি হবে?
চলো
দে কুড়ি টাকা দে যা।
দশ হেলে কুড়ি টাকা যা। দাদা ভাই তোমার বাড়িটা কোথায়, জায়গার নামটা বলবেন? দাদা ভাই আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল দক্ষিণ চব্বিশ পরগনা আমার বাড়ি, বুঝেছো? ওরে সর্বনাশ, তো বিশাল জিনিস তো গো। রাজীব আর পকেট পরোটা তো বাড়া। এই মাল ছোটবেলায় খুব নিতুম। এ রাখি,
এই তো এই যে বাঁক এই বেকারি হাট তোর ওই হাট এই হাট তা চলো
এ রাখি, রাখি, এ এই মাল,
লে লে
এই মাল হাওড়ামারির মাল আমার গিফট করে এই মাল।
এইসব মাল রাখে দুই একদিন ভালো তো এটা
আর যার সঙ্গে ফটো তুলে
হ্যাঁ
না
ঠিক বলেছি তো, কেমন নরম দেখবে।
এই মারলে না এই লে না, হ্যাঁ লে না কি নেবো কত কাল তো কই দিব না, কালে তিরিশ টাকা কাল
এটা চাপি, চাপিতেও হয় এটা।
এই দেখি সুন্দর লেগ যেত।
এই এটা ভালো তো, চাপিতে লাগাচ্ছে
ও এই মালটা দেখ।
ওই মারলে নেই মারলে ও ঠিক আছে।
এই চলো চাপিতেও ভালো হয়।
এই এই এই
আচ্ছা তাহলে মিম আপুকে সরি সরি সরি। দাদা ভাই তোমার বাড়িটা কোথায়, কোন জায়গায়? ভাইয়া আপনি হিন্দু নাকি মুসলিম? রাগ করবেন না বলেন। আমি মুসলিম, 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 আমি মুসলিম, মুসলিম। কোথায় মাল বলেছি? মাল বলিনি আমি। এই মরণ কুয়া। কি আছে বাবু, কি আছে, কি আছে বাবু? তোমার বাড়ি উত্তর চব্বিশ পরগনা, তোমার নামটা কি, কোন জায়গায়? আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা না, আমার বাড়ি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, বুঝেছো? লাইভ কেটে দিতে হবে মনে হয়, দু একটা ফটো মটো তুলতে হবে। হাত। ও আচ্ছা আলহামদুলিল্লাহ, আচ্ছা আলহামদুলিল্লাহ।
এবারে এবারে হাতে না পড়বে আর ওবার হাত
কোথায় তুমি? আমি মেলায় এসেছি ভাই, মেলায় এসেছি। এই ওইদিকে দেখো, ওইদিকে দেখো কি সব চলছে। এইদিকে আছি। বাকি হে কে কে এসছিস তোরা?
তিনজনে এসে মোস্তাকের তিনটা নিয়ে
কই তোর টিম কই? তোর টিম কই?
ওনার বলতে চায় না, সামু মাল বলতে চায় না।
করে কথা বলছিল মোর সাথে।
এবার কেন সামু তুলে গেছে
দারুণ মেলা। দক্ষিণ চব্বিশ পরগনা কোন জায়গাটা বাড়ি, গ্রামের নাম বলো। দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং জীবনতলা থানা, বুঝেছো? মেলা হচ্ছে শাক শহর মেলা। কয়দিন হবে এ মেলা? এক মাস হয়, এক মাসে এটা তিরিশ দিনের মেলা, তিরিশ দিনের মেলা। হয়তো কপিরাইট আসবে, এই লাইভটা হয়তো ছাড়তে পারবো না, বুঝলে? কারণ গান চলছে তো সব জায়গায়। খাসি
তখন
সব শেষ।
ও দাদু হবে
পাঁচটা পাঁচটা
এই বাস সুন্দর
পাঁচটা হবে। প্রথম তখন খেয়ে যাবে।
আরে
আর হবে না, আর হবে না।
আনে
দুশো আরেক
হাফ হাফ করে দাও পাঁচ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, হাফ মেলা বাকি তো।
হবে না, আর হবে না, তাই তো? আর চলে চলে ওই গ্রাম সব শেষ।
চলো চলো চলো, এই ড্রাম সব শেষ।
ওটা লাইভ করে দেওয়া, ওটা ইয়ে করে দেওয়া, ভিডিও live করে না।
দেখতেছে মারাটা কি করো বল দেখি।